কি পুরস্কারটা তুমি নিবা বলো তো? কি? ফ্রিজ। ফ্রিজ। ও, মাশাআল্লাহ। তোমাকে ফ্রিজ দিব, হ্যাঁ? ঠিক আছে। এই ফ্রিজ, এই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোলো লও, কোলো লও। হ্যাঁ, ঠিক আছে। আজকের বিজয়ী। এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, বোরহান। খেলার নিয়মটা বলতেছি, এক একজন তিনটে করে বল মারতে পারো। কয়টি করে? তিনটি বলের মধ্যে কয়টি বল বালতির ভিতরে ফেলতে হবে? দুটি ফেলতে হবে। যে দুটি ফেলতে পারবা সে কি? সে বিজয়ী, সে ফার্স্ট। হ্যাঁ, তা এখন খেলা শুরু করবে কে? তকি। হ্যাঁ, তকি শুরু করো। নো। হ্যাঁ, দ্বিতীয় বল মিস। তৃতীয় বল মিস। আব্দুর রহমান, ঠিক আছে, তিনটি বলের মধ্যে দুটি বল বালতির ভিতরে ফেলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, প্রথম বল মারো। মিস। প্রথম বল মিস। দ্বিতীয় বল, হ্যাঁ, ঠিক আছে, মারো। মিস। তৃতীয় বল মারো। হ্যাঁ, তিনটে বলের মধ্যে একটি বল আব্দুর রহমান বালতির ভিতরে ফেলতে পারছে, ঠিক আছে, যাও। হ্যাঁ, ঠিক আছে। জুনাইদ, হ্যাঁ, তিনটে বলের মধ্যে দুইটি বল বালতির ভিতরে ফেলতে হবে, ঠিক আছে? শুরু করো। প্রথম বল মিস। হ্যাঁ, দ্বিতীয় বল শুরু করো। দ্বিতীয় বলও মিস। জুনাইদ, দ্বিতীয় বলও মিস করছো, আবার, হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, তৃতীয় বলও মিস। আবু বকর না উমর? হ্যাঁ, উমর। তিনটি বলের মধ্যে কয়টি বল ফেলবা? দুইটি বল ফেলতে হবে, ঠিক আছে। হ্যাঁ, শুরু করো, প্রথম বল। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ঠিক আছে, তিনটি বলের মধ্যে তুমি দুইটি বল ফেলতে হবে, এর মধ্যে একটি বল ফেলাইছো, ঠিক আছে। আর কয়টি বল বাকি আছে? দুইটি। হ্যাঁ, শুরু করো। এই মিস। তোমার এটা লাস্ট, হ্যাঁ। শুরু করো। হেমায়তুল্লাহ, তুমি কি পারবা? ঠিক আছে, তিনটি বলের মধ্যে কয়টি বল ফেলবা? দুইটি বল ফেলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, শুরু করো। মিস। হ্যাঁ, দ্বিতীয় বল মারো। হ্যাঁ, ঠিক আছে। তোমার আর একটা দেখা যাবে। শুরু করো। এটাই শেষ বল তোমার। শুরু করো। মিস। আমাদের শেষের প্রতিযোগিতা। আর দুইজন আছে? ঠিক আছে, আর দুইজন বাকি আছে। হ্যাঁ, প্রথম বল, তিনটি বলের মধ্যে দুইটি বল বালতির ভিতরে ফেলতে হবে। শুরু করো।
মিস। দ্বিতীয় বল। মিস। হ্যাঁ, তৃতীয় বল। হ্যাঁ, একটি ফেলছি, একটি। আমাদের আরাফাত কি করে, হ্যাঁ? আরাফাত দেখায় দিবা, ঠিক আছে? একবারে ওটা তাড়াহুড়া নাই, ঠান্ডা মাথায়, হ্যাঁ? শুরু করো, শুরু করো। হ্যাঁ, দ্বিতীয় বল। হ্যাঁ, ও, ভাগ্যটা কেমন, হ্যাঁ? হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, ও, আমার, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোলো লো, কোলো লো, কোলো লো, কোলো লো। হ্যাঁ, ঠিক আছে। আজকের বিজয়ী, নাম কি তোমার? এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, বস। কি নাম? বুরহান। রোহান। মাশাআল্লাহ। তোমার কাছে খেলাটা কেমন লাগছে? ভালো লাগছে। তুমি তো আজকে বিজয়ী হয়ে গেছো। তোমার জন্য একটা বিশাল বড় একটা পুরস্কার দিব। কি পুরস্কারটা তুমি নিবা বলো তো? কি?
ফ্রিজ।
ফ্রিজ। ও, মাশাআল্লাহ। তোমাকে ফ্রিজ দিব, হ্যাঁ? ঠিক আছে। এই ফ্রিজ, এই করতে, মানে এই যে দোকানে আছে না? কি না হয়, এটা তো বলতে হবে। কি ফ্রিজ? নাম আছে না? ফ্রিজের নাম কি? ওয়ালটন। ঠিক আছে। তুমি ফ্রিজ কেন চাইছো? জোরে বলো। ঠান্ডা, মানে ঠান্ডা পানি খাওয়ার জন্য। তোমার গরম বেশি? ও, তাহলে তোমাকে ওয়ালটন ফ্রিজ দেবো নাকি? আচ্ছা, তুমি এই ফ্রিজ তোমার বাসায় নিয়ে যেতে পারবা? ফ্রিজ কিনে দিব, শর্ত হলো তুমি মাথাত করে নিয়ে যেতে হবে, পারবা? তোমার আব্বা নিব? তোমার আব্বা নিয়ে যাবে, হ্যাঁ? পারবা না? ফ্রিজ নিবা না? এখন না করে নিবে না। আল্লাহ, না, ঠিক আছে, তোমার মাথাত করে নিতে হবে না, তোমার ভ্যান গাড়িতে পাঠায় দিব, ঠিক আছে? এই ভ্যান গাড়ি তুমি চালাইতে পারবা না? কথা বল। চালাইতে পারবা? হ্যাঁ? জোরে বলো। না। বলো। চালাইতে পারবা না? কে চালাবে ভ্যান গাড়ি? কে নিয়ে যাবে ভ্যান গাড়ি দিয়া? তোমার আব্বু? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ। ঠিক আছে, তোমার পুরস্কার আছে। তোমার পুরস্কারটা কি দিমু? এই যে তোমার পুরস্কার, দেখছো? এটা তোমার পুরস্কার, হ্যাঁ? খুশি? হ্যাঁ? খুশি হয়ে গেছো? হ্যাঁ?
ঠিক আছে, তোমাকে এটা পুরস্কার দেওয়া হলো। আগে একটা দিছি, এখন আরেকটা দিছি। ঠিক আছে, তুমি খুশি? জোরে বলো। আর তোমাকে এই যে একটা পিরিচের কথা বলছিলে না, এই পিরিচটা তোমার এই বিয়ান মামা আছে না, বিয়ান মামার কাছে দিয়ে পাঠা দিবি, ঠিক আছে? ভ্যান গাড়িতে বলবা নিয়ে যাইতো, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। এটা উপরে তোলো। খুশি তো? মজা করে খাইও, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, যাও।